প্রিন্টের কিছু টি শার্ট আছে, এটা আজকে অফারে দিব। তারপরে অরিজিনাল এক্সপোর্টের মধ্যে একটা দেখাবো।
অফার পরে কোনটা? আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ, এগুলো স্পোর্টস আইটেম, এটা হলো চায়না ফেব্রিকের মধ্যে।
আচ্ছা, চায়না কত রাখবেন ভাই?
হ্যাঁ, আজকের অফার 100 পিস মাল আছে, যে নিবে একজন নিতে পারবেন অনলি 100 টাকা।
আচ্ছা,
ফুলাতারা এখন 120 টাকা। ফুলাতারা
10 টাকা লেস। লেডিসের টি শার্ট, এটা কি এক্সপোর্ট না নন এক্সপোর্ট?
জি, এগুলো এক্সপোর্টের, এটা মাস্টার কপি। হ্যাঁ, কালার হিউজ কালার, এইভাবে কালার সাইজ মিক্স করা আছে।
মাস্টার কপি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম ইলমা ফ্যাশন। আজ নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আর আজকে কালেকশনে কিন্তু এক্সপোর্ট নন এক্সপোর্টের কিন্তু এখানে টি শার্টের কালেকশন, পোলো টি শার্টের কালেকশন, লেডিসের কিন্তু অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট চলে আসছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম এক্সপোর্টের প্রোডাক্ট। হ্যাঁ, তো সুন্দর সুন্দর ডিজাইনের টি শার্ট গুলো থাকবে, পোলো টি শার্ট গুলো থাকবে। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মোসাব্বির আলী আজিম ভাই। নতুন কিছু কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিওর শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেন, অনেকে আপনাকে চেনে, যারা নতুন হিসেবে চিনবে তাদের জন্য।
অ্যাড্রেস হচ্ছে Uttara 9 number sector, Navana CNG market, Goli No 3, house number 5।
5। আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। কেমন ভাই, কি কি থাকবে আজকে?
আজকে আমরা প্রথম থেকে কিছু দেখাবো হচ্ছে ফ্রেশ অর্ডারে যে কিছু আইটেম ছিল এগুলা অফারের কিছু আইটেম।
ভাই প্রথমে কিন্তু বলছেন যে ভাই কিছু অফার দিতে চাচ্ছেন।
হ্যাঁ, প্রথমেই অফারের কিছু আইটেম দেখাবো।
আচ্ছা আচ্ছা
অফারেরটা আগের থেকে আর কিছু অফার অ্যাড হবে।
আচ্ছা, অবশ্যই আমরা
লাইক এই টি শার্টটা আমাদের এই যে ম্যাশ কাপড়ের মধ্যে টি শার্ট ছিল, হ্যাঁ স্পোর্টসের ম্যাশ কাপড়ের টি শার্ট ছিল, এটা প্রাইস ছিল অনলাইনে 110 টাকা।
টি শার্ট স্পোর্টস এর ভাই, সেই সুন্দর কিন্তু এগুলো কিন্তু। আচ্ছা, এখন কত রাখবেন ভাই?
আজকের অফার 100 পিস মাল আছে, যে নিবে একজন নিতে পারবেন অনলি 100 টাকা।
আচ্ছা, 100 টাকা দিয়ে দেবেন ভাই।
যে আগে যোগাযোগ করবে সেই পাবে।
যদি 50 পিস নেয় তাও 100 টাকা দেবেন না ভাই? আপনার চ্যানেলে পরিচয় দিলে ভাই 50 পিস নিলে দিয়ে দেবেন।
আচ্ছা, 50 পিস ওকে, 50 পিস মিনিমাম দেই না আমরা, কিন্তু দিলাম, ওকে আপনার জন্য দিলাম 50 পিস করে।
আচ্ছা, 50 পিস নিলে কিন্তু 100 টাকা। ভাই কালার কতটা আছে?
মাল আছে মাত্র 100 পিস, কালার 5-6টা হবে, যে এইভাবে, এই যে এই কালারগুলো এরকম হবে, সাইজ হবে M L XL,
5-6টা কালার। ওই একটু দেখি ভাই ঝটপট করে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু অনলি 100 টাকা।
এরকম ভ্যারাইটিস কালার। এটা হচ্ছে হাফ হাতা। হ্যাঁ, ফুল হাতারা ছিল 130 টাকা, ফুল হাতারা এখন 120 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
ফুল হাতারা 200 পিসের মতো আছে।
10 টাকা লেস, 200 পিসের মতো আছে।
জি, 120 টাকা,
আমরা কোয়ান্টিটি কিন্তু 120 টাকা। দেখেন সেই সুন্দর কিন্তু ভাই।
আগে ছিল 130।
এটা কি ফ্যাব্রিক্স?
আপনার ভিডিও যারা আগে দেখছে তারা বলতে পারবে 130 টাকা ছিল, এখন 120 টাকা।
আচ্ছা ওকে, দেখেন।
এটাও ম্যাশ কাপড়, ফুল হাতা, হাফ হাতা 100, ফুল হাতা 120।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর ভাই।
এটা আছে ফুল হাতা 200 পিস, হাফ হাতা আছে 100 পিস। হ্যাঁ জি, এটা 4টা সাইজ, এটা ডাবল এক্সেল আছে।
সাইজ তিনটা না ভাই? ডাবল এক্সেলও আছে।
জি, তারপরে অরিজিনাল এক্সপোর্টের মধ্যে একটা দেখাবো।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা? আচ্ছা অরিজিনাল।
হ্যাঁ, এগুলো স্পোর্টস আইটেম, এটা হলো চায়না ফেব্রিকের মধ্যে।
আচ্ছা, চায়না ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এটা একটা লেভেল, এই যে এই ব্র্যান্ডের মাল।
ও সেই সুন্দর। আচ্ছা, ব্র্যান্ডের নামটা আমরা বললাম না, একটু ব্যাক সাইডে একটু কিন্তু ডিজাইন আছে, সেটাও দেখাবো।
জি, এই যে এইভাবে এখানে অনেক এর মধ্যে 8-10টা কালার আছে।
দেখেন সেই সুন্দর, এটা কিন্তু ব্যাক সাইড। ভাই কালার কতটা আছে ভাই?
এই সেম ব্র্যান্ডের মধ্যে হাফ হাতাও আছে।
8-10টা কালার। ও হাফ হাতা কিন্তু দেখেন।
এগুলো এক্সপোর্ট, এগুলো সাইজ একটু বড় হবে, সাইজ হবে M L XL double XL এইভাবে মিক্স, কিন্তু এটার মতো রেশিও পাওয়া যাবে না।
আচ্ছা,
এটা মোটামুটি সব সাইজই কম বেশি থাকবে, কালার মিক্স থাকবে।
কালার মিক্স থাকবে ভাই।
হ্যাঁ,
এগুলোতে প্রাইসটা বলবেন না তাই তো?
না, এটা নতুন আইটেম, এটার প্রাইস জানতে চাইলে আপনারা আমাদের ইনবক্সে নক করবে। এগুলো হচ্ছে সব চাইনা স্পোর্টস আইটেম।
ওকে ভাই, কালার কয়টা আছে আমার একটু দেখাবেন।
এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এটা হলো হাফ হাতার মধ্যে এগুলা কালার, এই যে এগুলো এইভাবে, যে কারণে এইভাবে কালার এইভাবে থাকবে, কালার হিউজ কালার আছে।
ও এরকম কালার হবে। আচ্ছা ভাই, এটা কি বক্সে থাকবে, কার্টুনে থাকবে ভাই? আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এখানে কিন্তু আচ্ছা ফুল স্লিভের মধ্যে দেখেন, এগুলো কিন্তু কালার।
এটা হচ্ছে ফুল হাতা,
যে যারা নিতে চান ভাই, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
এগুলো আপনার হচ্ছে মিনিমাম 50 পিস।
50 পিস অর্ডার করলে দিয়ে দেবেন না?
জি,
এগুলো প্রত্যেকটা কার্টুনে তো না ভাই?
তারপরে আপনার পরিচয় যদি বলে যে ভিডিও দেখে ফোন দিছি, আমরা 20 পিস হলেও দিব। এটা যেহেতু একটু দামি আইটেম, এক্সক্লুসিভ, এটা এক্সপোর্টের, 20 পিস হলেও দিব।
20 পিসে পাঠাবেন। আচ্ছা আচ্ছা, 20 পিস হলে পাঠাবেন। আচ্ছা ওকে।
তারপরে যে এটা, এটা হচ্ছে লেডিসের টি শার্ট।
তারপর কি দেখবো ভাই? লেডিসের টি শার্ট, এটা কি এক্সপোর্ট না নন এক্সপোর্ট?
জি, এগুলো এক্সপোর্টের।
অরিজিনাল ভাই।
জি, এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
কালার কতটা আছে ভাই?
কালার আছে, হিউজ কালার আছে। এই যে এই কালার,
আচ্ছা আমরা একটু দেখি, একটা কালার দেখি। দেখেন সে সুন্দর কয়েকটা কালার দেখাবো এখানে ভাই। এটা পিনটা দেখি ভাই,
জি,
এরকম সে সুন্দর। সাইজটা বলে দেন ভাই।
size small medium large,
Small medium large। দেখেন এই যে আমরা কালারগুলো দেখে নেই। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। এখানে কিন্তু ভ্যারাইটিস কালার আছে দেখেন, যে যার যার মতো এখানে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবে। ভাই এগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিবে ভাই Order?
huge colour.
এগুলো যদি কেউ নিতে চায় কিভাবে অর্ডার করবে ভাই?
এগুলো আপনি অনলাইনে অর্ডার করবে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি।
আচ্ছা
সেক্ষেত্রে আপনাকে 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
জি, এই যে অল্প কিছু এর আগে অফারে ড্রপ শোল্ডার ছিল 80 টাকা, এখানে 50 পিসের মতো আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ নিলে এখন মাত্র 70 টাকায় দিয়ে দিব।
70 টাকা দেবেন।
জি
আচ্ছা যেহেতু আজকে অফার, এইরকম ড্রপ শোল্ডার গুলো বাচ্চাদের একটু দেখাই দেন ভাই, যারা দেখেন নতুন হিসেবে যারা দেখবে।
জি, এই যে,
মাত্র 70 টাকা না?
জি, আগে ছিল এটা 80 টাকা।
আচ্ছা ক্লিয়ারেন্স প্রাইসে কিন্তু আসলে দিয়ে দিচ্ছে দেখেন এগুলো মাত্র।
এগুলো একজন নিতে পারবেন, 40-50 পিস হবে।
আচ্ছা কোনো সমস্যা তো নেই ভাই, কোনো রিজেক্ট বা কোনো কিছু নেই তো?
পিছনেও প্রিন্ট আছে।
সমস্যা নেই না?
না না, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। দেখেন এগুলো। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই যে পোলো, আমি যেটা পরে আছি এই পোলোটা আছে ওল্ড রিভার ব্র্যান্ডের।
ও আচ্ছা, এটা কিন্তু একটা, এটা কি এক্সপোর্টের ভাই?
এই যে এটা মাস্টার কপি। হ্যাঁ,
মাস্টার কপি। আচ্ছা এটা কিন্তু একটা ব্র্যান্ডের নামটা বললাম না, অবশ্যই আপনার লোগো দেখলে চিনতে পারবেন। দেখেন এটাও কিন্তু সেই সুন্দর।
এই যে এইভাবে এগুলা কার্টুন ওয়াইজ করা আছে। এক কার্টুনে 55 পিস, মিনিমাম 55 পিস নিতে হবে এক কার্টুন।
আচ্ছা ও আচ্ছা, কালার কতটা পাবে ভাই?
কালার হিউজ কালার, এইভাবে কালার সাইজ মিক্স করা আছে, ঠিক আছে?
আচ্ছা কালার সাইজ সব মিক্স করা না?
জি, এই যে এইভাবে কালার সাইজ মিক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, 1 by 1 poly.
G G, board poly করা, বোর্ড পলি কালার আছে মিনিমাম 10টা, এক একটা কার্টুনে 10টা প্লাস কালার পাবে।
ও 1 by 1 পলি, আবার প্লাস 10টা কালার হবে। আচ্ছা
এরপরে আমরা কিছু টি শার্ট ছিল গতবার অফারে, এগুলো ছিল 130 টাকা করে, এগুলো আপনার 120 টাকা করে দিয়ে দেবেন।
আচ্ছা, এখন কত দিবেন ভাই? ভাই কালার কতটা আছে?
এমব্রয়ডারির মধ্যে নিখুঁত এমব্রয়ডারি দেখেন।
আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
এগুলো হচ্ছে আপনার 6-7টা কালার হবে।
আচ্ছা ওকে ভাই, তারপরেরটা।
যেটা প্রিন্টের মধ্যে একটা, যেটা এমব্রয়ডারির মধ্যে একটা, জি সব 120 টাকা।
আচ্ছা, এগুলো সেম প্রাইস 120 টাকায় কিন্তু অফার প্রাইস, সেই সুন্দর, অসাধারণ।
এই যে এমব্রয়ডারির মধ্যে গেইজের একটা টি শার্ট, হ্যাঁ,
ওকে ভাই, তারপরে ভাই বক্সার দেখতে পাচ্ছি এখানে কিন্তু।
বক্সার, জি বক্সার হচ্ছে মেন্সের বস একটা, সিকে একটা, দুইটা ব্র্যান্ডের।
আচ্ছা
বসের হলো তিনটা কালার, এই যে নেভির মধ্যে একটা কালার,
আচ্ছা ওকে,
এর মধ্যে একটা কালার, তার আপনার ব্ল্যাক এর মধ্যে একটা কালার, এই তিনটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
সিকের মধ্যেও সেম, এর মধ্যে একটা, মধ্যে একটা
সেম না? ওকে, আচ্ছা ওকে, আচ্ছা নেভি ব্লুর মধ্যে একটা কিন্তু এগুলো ভাই, এগুলো কত রাখবেন পাইকারিতে ভাই?
এগুলা প্রায় হবে আপনার 150 টাকা, 3 পিস এক বক্স 150 টাকা।
150 টাকা 3 পিস। আচ্ছা, এক বক্স। ওকে,
এরপর কার্টুন ওয়াইজ আছে আমাদের, কার্টুন আছে, হ্যাঁ কার্টুন এক কার্টুন নিতে পারেন, যদি এক কার্টুন কারো না নিতে পারেন হাফ কার্টুনও দেওয়া যাবে।
এখানে কিন্তু স্টক কিন্তু হিউজ পরিমাণ। আচ্ছা, কার্টুনও আছে। আচ্ছা,
মিনিমাম এক ডজন নিতে হবে মিনিমাম।
এক ডজন নিতে হবে। ওকে ভাই, এরপর কোনটা দেবো ভাই?
এরপরে আমরা হচ্ছে প্রিন্টের কিছু টি শার্ট আছে, এটা আজকে অফারে দিব।
অফারে কিন্তু
এই মাল আছে প্রায় 100-150-র মতো মাল আছে বিভিন্ন প্রিন্টের মধ্যে, একটা প্রিন্টে বিভিন্ন কালারও পাবে।
100-150-র মতো। আচ্ছা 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 ওকে
যেমন এটা একটা প্রিন্ট, যেরকম বিভিন্ন কালার, আরো কালার দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে ভাই,
প্রত্যেকটা মালে 3-4টা করে কালার আছে যেগুলো।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে দেখালাম, এটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনার মাত্র 110 টাকা।
110 টাকা।
এগুলো আমরা রেগুলার টাইম সেল করছি 130, 120, এখন যে নিবে 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
মিনিমাম 50 পিস অর্ডার করতে হবে। মাল আছে 100-150 পিস টোটাল।
ওকে ভাই, ভাই আচ্ছা ওকে, তারপরে কোনটা দেবো ভাই?
আর এটা আছে সেম এরকম সলিডের মধ্যে, সলিডের, জি জি,
সলিড, এটা কি অফার দিয়ে দেবেন? আচ্ছা, আমরা ঝটপট দেখা নিচ্ছে, দেখেন সেই সুন্দর।
এটা একটা ব্র্যান্ডের মধ্যে আর এটা একটা ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা ও
ওয়ান পয়েন্ট অ্যাভেলেবেল বাজার আছে, কিন্তু এটা একটু হেভি প্রোডাক্ট ওয়ান পয়েন্টের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ একদম সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব অর্ডারে করা এই লোগোতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই?
এগুলো সবই কমফোর্টেবল। এগুলো 100 টাকা, সলিডগুলো 100, প্রিন্টগুলো 110।
মাত্র? আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেবো ভাই?
তো ড্রপ শোল্ডারের মধ্যে সলিডের কিছু আইটেম, হ্যাঁ সবাই তো অ্যাভেলেবেল প্রিন্ট করে, আমরা সলিডের মধ্যে কিছু রাখছি।
ড্রপ শোল্ডার। আচ্ছা আচ্ছা, সলিড। আচ্ছা ব্ল্যাক।
সলিডের মধ্যে এটা একটা কোয়ালিটি, হ্যাঁ
আচ্ছা তারপর একটা দেখেন।
এই সলিডের মধ্যে এটা একটা কালার কোয়ালিটি,
আচ্ছা তারপর আর একটা কালার।
এটা একটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি।
আচ্ছা
এটা এর আগে দেখালাম একটা কোয়ালিটি, এটা আরেকটা কোয়ালিটি।
আচ্ছা ভাই সাইজ তো তিনটা।
সাইজ তিনটা, এম এল এক্সেল, এর আগেরটা হচ্ছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল, চারটা।
আচ্ছা চারটা,
প্রত্যেকটাতেই 4-5টা করে কালার আছে।
4-5টা করে কালার থাকবে।
সলিড, এটা একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ব্ল্যাক। ভাই এগুলো কোনটা কত রাখবেন ভাই?
এগুলো হচ্ছে আপনার এটা 150 টাকা, আর এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা 180 এবং 150 টাকা,
150, দুইটা দুই কোয়ালিটির মাল, প্রাইসও আলাদা।
প্রাইস আলাদা। ওকে ভাই। ভাই আর একটা কথা বলবো, অনেকে কিন্তু আমার দর্শকরা শীতের কিন্তু কালেকশন শুরু করছে ভাই। তো আপনি তো শীতের সারা সময় কিন্তু আপনি ব্যবসা করে ভাই, শীতের কি কি কালেকশন ঢুকছে কিনা আমাদের একটু জানাবেন।
শীতে আলহামদুলিল্লাহ গতবার আপনাদের দোয়ায় আপনার চ্যানেল থেকে আমরা অনেক রেসপন্স পাইছি।
আচ্ছা
আমরা এখনই কালেকশন শুরু করছি, বাট শীতের মালগুলা যদি কারো প্রয়োজন হয় যে এখন থেকে যারা কালেকশন করতেছেন, অনেকে আছেন যে একটু আগে থেকে একটু ফেন্সি ফেন্সি আইটেম দেখে পছন্দ হলে কালেকশন করে রেখে দেন।
কি কি আসে ভাই একটু আপাতত আমার একটু ধারণা দিবেন। হ্যাঁ, আচ্ছা,
তারা যদি প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতেন। আমাদের অলরেডি শীতের এই যে বাচ্চাদের বড়দের সব রকমের আইটেম শুরু হয়েছে।
বাচ্চাদের সুইপ শার্ট, এগুলো সেট ভাই।
এটা T shirt set, sweep shirt, হ্যাঁ ভ্যারাইটিস আইটেম আমাদের কালেকশন শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমরা জাস্ট এমনি আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অবশ্য বাড়ির কাছে এখনো আছে না ভাই?
হ্যাঁ ট্রাউজার যেগুলো এখন আছে, হ্যাঁ ট্রাউজার, সুইপ শার্ট, হুডি সব রকমের আইটেমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে ভাই, তো এগুলো তো আপনার নিতে পারবেন না, এখনো নিতে পারবেন না ভাই?
যে নতুন ড্রপ শোল্ডারের মধ্যে আপনার সুইপ শার্ট, তারপরে যে এগুলো টি শার্ট মেন্সের,
আচ্ছা, ও আচ্ছা, মামা সাইজ, সে সুন্দর।
জি এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট সাইজ বড় হয়ে থাকে।
আচ্ছা, এগুলো সুইপ শার্ট কিন্তু অলরেডি ভাই এগুলো চলে আসছে কিন্তু।
এগুলো সুইপ শার্ট আছে, হুডি আছে, এগুলো অলরেডি স্টক আছে, আরো অ্যাভেলেবেল স্টক আমাদের প্রতিদিনই আসতেছে।
হ্যাঁ দেখেন, যারা এগুলো নিতে চান স্টক আছে না?
অল্প অল্প করে আমরা কালেকশন করে রাখতেছি, আপনারা চাইলে অল্প অল্প করে কালেকশন করে রাখতে পারেন।
আচ্ছা
এই যে এটা হচ্ছে হুডি,
আচ্ছা, সে সুন্দর কিন্তু এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু, যারা আসলে এক্সপোর্ট নন এক্সপোর্ট চান।
জি জি হুডি, লেডিসের হুডি, গার্লসের হুডি, বয়েজের হুডি, যে বয়েজের মেগি হাতা হুডি, হ্যাঁ মেগি হাতা হুডি,
আচ্ছা আচ্ছা, মেঘে হাতার মধ্যে এই ধরনের কালেকশন যদি আপনারা চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
যে সেট, বাচ্চাদের সেট, এগুলো যদি চান শীতের বাচ্চাদের হোক বড়দের হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ইনবক্সে ছবি দিয়ে দিব।
দেখেন। আচ্ছা আচ্ছা, এদের আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই। আজ আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।